জি, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা আমাদের মতো হয়নি, অসংখ্যবার হয়নি।
সমাধানটা কি হবে?
বিষয়টা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে বলছিলেন যে নবীদের যেখানে মৃত্যু হয় সেইখানেই দাফন হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক লাশকে, মৃতদেহকে ওই ঘর থেকে বের করা হয়নি। যেখানে ওনার ওফাত হয়েছিল ওইখানেই গোসল করানো হয়েছে, ওইখানেই জানাজা হয়েছে, ওইখানেই মাটি খুঁড়ে তাকে দাফন করা হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরের ভিতরে। এবং ওই ঘরেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরবর্তী প্রায় 50 বছর বসবাস করেছেন। তো যেহেতু ঘরের ভিতরে এবং কেউ ইমাম হননি, এই জন্য গ্রুপ গ্রুপ যে একটা গ্রুপ যে জানাজা পড়ে চলে আসছেন, আরেক গ্রুপ যে জানাজা পড়ে চলে আসছেন, এইভাবে তারা অনেক গ্রুপে পড়েছেন। তবে যদি কোনো মুসলমানের জানাজা আমভাবে হয় তাহলে আসলেই জানাজা একাধিকবার হয় না, কারণ জানাজা ফরজে কেফায়েত, তো ফরজে আইন না। কাজেই একবার পড়া হয়ে গেছে, ফরজ আদায় হয়ে গেছে, আপনি কবর জিয়ারত করবেন, দোয়া করবেন, যারা বাকি থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এরকম দেখা যায় না যে তিনি দুইবার জানাজা পড়িয়েছেন। শুধুমাত্র যদি যিনি অভিভাবক অর্থাৎ রাষ্ট্রপ্রধান, মূল অভিভাবক, তিনি জানেননি অন্যরা জানাজা পড়ে ফেলেছে, তাহলে তিনি আবার পড়তে পারেন।
মূল অভিভাবক।
এটা মূলত শরীয়তের বিধান, একেবারে সর্বসম্মত বিধান বলা চলে, এখানে ফকিহদের ইখতিলাফ নেই আর কি।
জি। আর গায়েবানা জানাজার ব্যাপারটি একটু মহতারাম যদি বলেন।
গায়েবানা জানাজা তো এখন আমরা রাজনৈতিক ভাবে পড়ি, কাজে এখানে তো ওযু দরকার হয় না অনেক সময় আর কি। তে গায়েবানা জানাজা ইসলামে এটা এরকম নয়, আমরা যেটা করি এটা ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে শত শত হাজার হাজার সাহাবী বিভিন্ন স্থানে শহীদ হয়েছেন, কখনোই তিনি গায়েবানা জানাজা করেননি, সাহাবীরাও করেননি। শুধুমাত্র একটা ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিমাণ এনেছিলেন আফ্রিকার, এখন যেটা ইথিওপিয়া, ইরিত্রিয়ার যিনি গভর্নর ছিলেন, উনি মুসলমান হয়েছিলেন, সেখানে আর কেউ মুসলমান ছিল না, খ্রিস্টান দেশ।
জি
উনি যখন মৃত্যুবরণ করেন, জিবরাইল আলাইহিস সালাম খবর দেন উনি মৃত্যুবরণ করেছেন, ওনার দেশে ওনার জানাজা পড়ার কেউ নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে গায়েবানা জানাজা করেন। এই জন্য যদি কোনো মুমিনের জানাজা ছাড়া দাফন হয়, অর্থাৎ তার মৃত্যু হয়েছে, কেউ তার জানাজা পড়ানোর সুযোগ পায়নি, কেউ পড়তে পারেনি, অথবা এমন জায়গায় মৃত্যু হয়েছে কেউ জানাজা পড়ানোর সুযোগ পায়নি, সেক্ষেত্রে গায়েবানা জানাজা করার সুযোগ আছে। আর যে মুসলমানের একবার জানাজা হয়েছে সুন্নাত সম্মতভাবে, তার জন্য দ্বিতীয়বার গায়েবানা জানাজা করা এটা কখনোই ইসলামে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি।
জি।
এটা আমরা বিভিন্ন মসলার মাধ্যমে অথবা রাজনৈতিকভাবে করে থাকি।
মহতারাম, সর্বশেষে আপনার কাছে জানতে চাইবো যে আমাদের ভাই যেটা বলেছিলেন নামাজের পর হাত তুলে মোনাজাতের ব্যাপারটা কিভাবে বর্ণনা আছে বা নেই?
জি জি জি, আপনি প্রশ্ন করেছেন মোনাজাত করা যাবে না। বিষয়টা আমি অন্তত যেভাবে বারবারই বলতে চাই, যাবে না কথাটা এরকম নয়। মোনাজাত মানে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর সাথে কথা বলা। প্রশ্ন এখানে যে জটিলতাটা, বিষয়টা বুঝতে হবে। নামাজের পর অবশ্যই আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন।
তবে দলবদ্ধভাবে সবাই মিলে নিয়মিত হাত তুলে যে প্র্যাকটিসটা আমরা করি, এটা সুন্নতের ভিতরে পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণভাবে হাত না তুলে এবং সর্ব অবস্থায় একাকী দোয়া করতেন। এই জন্য সুন্নত হলো যে আমরা একাকী করব স্বাভাবিকভাবে, মাঝে সাঝে হাতও তুলতে পারেন। আর দ্বিতীয় যে প্রশ্ন করেছেন যে কখন কখন হাত তুলতে হয়, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
জি
হাত তোলা সাধারণভাবে দোয়ার একটা আদব, মাসনুন আদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়া করলে হাত তুলবে। তবে যে সমস্ত দোয়ায় নবীজি হাত তুলতেন না সেখানে না তোলাই সুন্নত, আর যেখানে তুলতেন সেখানে তোলা সুন্নত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাত তোলা হলো আবেগের লক্ষণ, অর্থাৎ যখন আপনার মনে বেশি চাওয়া থাকবে, আবেগ থাকবে, তখন আপনি হাত তুলে দোয়া করবেন। আর কিছু কিছু জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাত তুলতেন, এগুলো সময় থাকলে বলা যেতে পারে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা জানবো। আজকে আর সময় নেই, বিদায় নিতে হচ্ছে।
জি জি, আল্লাহ বরকত।
অনেক অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান, আহসানাল জাযা।
বারাকাল্লাহু ফিকুম, হাফিজাকুমুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি দর্শক আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য।